অনেকেই আছে ফেসবুকে কাজ করবে নাকি ইউটিউবে কাজ করবে এটা নিয়ে খুব কনফিউশনে থাকে। তো আমি তাদেরকে বলবো, আপনারা যদি একটা ধরে রাখতে চান তাহলে ভালো, আর যদি দুইটাই কাজ করতে চান তাহলে একটু প্রেশারটা বেশি পড়বে, বাট চেষ্টা করলেই ইনশাল্লাহ পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তামান্না তাসনিম পেজ থেকে আবারও চলে আসলাম প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে একটু স্পেশাল রেসিপি, যেগুলো একটু ইউনিক টাইপ। আমি নিজেও নাম জানি না এটা কি, এটা কোন ধরনের বিচি বা সিমের বিচি কি না। অনেকেই এটাকে খাসি বা খাইসা নামেও চিনে থাকেন। তো আপনাদের জেলাতে এটাকে কি নামে চেনে বা কিভাবে রান্না করে খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। তো আম্মু আজকে শিং মাছ দিয়ে এই রেসিপিটা করেছিল। এটা খেতে মন্দ না, আমার কাছে ভালোই লেগেছে। আর আমি এটা নিয়ে হয়তো সেকেন্ড টাইম ট্রাই করছিলাম এই রেসিপিটা। তো আমি এই জন্য খুব একটা ভালোভাবে নামও জানি না। এটা কিভাবে খেয়ে থাকেন আপনারা সেটা কিন্তু জানাতে ভুলবেন না, আপনারা যারা খেয়েছেন। আমাদের বাসায় এটা শিং মাছ দিয়ে রান্না করছিল, তো অনেকটা ঘন করে রান্না করা হয়েছে, তো খেতে ভালোই লাগছিল, ডাল ডাল একটা টেস্ট আসছিল আর কি। আর আম্মু গোটা গোটা কাঁচামরিচ দিয়েছিল, যার জন্য একটু ঝাল ঝাল ডলে খেতে মজাই লাগছিল আমার কাছে। আর আজকে কিন্তু কাঁচা আমের ডালও করছিল, কারণ এখন তো কাঁচা আমের সিজন, তো ঘন ঘন ডালটা করা হয়। তাছাড়া আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু টক ডাল বা যে কোনো টক জাতীয় ফলের, বড়ই বলেন, চালতা বলেন, জলপাই বলেন, দেন কাঁচা আম বলেন, এই টাইপের টক ডাল কিন্তু খুব পছন্দ করে সবাই বাসার। তো আজকে কাঁচা আমের ডালটা করছে বলে আমি শেষে কাঁচা আম দিয়ে আবার শেষে ভাত নিয়েছিলাম। আর এই আমগুলো এমনিতেও খেতে ভালো লাগে, আবার ভাতের সাথে ডলে খেতেও ভালো লাগে। তো আমি ফার্স্টে একটু শুধু শুধু খেয়ে তারপর বাকি সবটুকু ভাতের সাথে ডলে ফেলছিলাম। তো আপনারা কারা কারা টক খেতে পছন্দ করেন ভাতের সাথে অবশ্যই জানাবেন। অনেকে আছে এই খাবারটা পছন্দ করে না, সবার তো আর টেস্ট বা একরকম নয়, তাই না? এটা আমাদের এরিয়া বুঝে বা প্লেস বা জেলা বুঝে। কোনো কোনো জেলাতে এই খাবারটা খুব ফেমাস, আবার কোনো কোনো জেলাতে দেখা যায় টক খেতেই পারে না। তো যাই হোক, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর এরকম প্রতিদিনের খাবারের রান্নাবান্নার ভিডিও দেখার জন্য কিন্তু তামান্না তাসনিম পেজটাকে ফলো দিয়ে পেজের সাথেই থাকতে হবে। আর আজকের ভিডিওটা যারা যারা পুরোটা না টেনে দেখেছেন, অসম্ভব ধন্যবাদ আপনাদেরকে। আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন, যেহেতু ভিডিওটা দেখেছেন, নিজের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য অবশ্যই কিন্তু একটা সুন্দর গঠনমূলক কমেন্ট চাই। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলা কিন্তু বাসায় আবার ডাল পুরি করা হয়েছিল। তো পুরিগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। হোটেল থেকে পুরি আনলে দেখা যায় অনেক সময় লবণ কম পড়ে বা অনেক সময় ভিতরে পুরি থাকে না। তো এই জন্য একটু কষ্ট হলেও সময় যখন থাকে তখন বাসায় যে কোনো আইটেম করার চেষ্টা করি, সবাই মিলে মিশে খেতে আড্ডা দিতে মজাই অন্যরকম। তো বাসায় সবাই মিলে একসাথে বসে আড্ডা দিচ্ছিলাম সন্ধ্যাবেলা, আর এই পুরিগুলো খাচ্ছিলাম গরম গরম সস দিয়ে। আর আপনারা কারা কারা ভাজা পোড়া পছন্দ করেন আর পুরি টাইপের